বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক হওয়ার পর আবেগে আপ্লুত হয়ে একই বললেন তাসকিন আহমেদ। ইনজুরির পর 2019 বিশ্বকাপের কথা মনে পড়ে গিয়ে চোখের কোণে পানি চলে এসেছিল স্পিড স্টারের। 2.5 বছর জাতীয় দলে না থাকার কষ্ট ও এবার জাতীয় দলকে ভালো কিছু দেওয়ার সময় এসেছে বলে মনে করছেন তাসকিন। টি-20 বিশ্বকাপের দল ঘোষণায় অন্যতম চমক ছিল তাসকিন আহমেদের সহ অধিনায়কের দায়িত্ব পাওয়া। বড় আসরের আগে হুট করেই এই দায়িত্ব পেয়েছেন তারকা পেসার। এখন অভিজ্ঞতা কাজে লাগিয়ে ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করার এই পেসারের লক্ষ্য। বিসিবির ডিজিটাল প্ল্যাটফর্মে এই বিষয়ে কথা বলেছেন তাসকিন। বিশ্বকাপকে সামনে রেখে আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজের জন্য ইতোমধ্যে দেশটিতে পা রেখেছে টাইগাররা। দেশ ছাড়ার আগে বিশ্বকাপ দলের সবাই নিজের অনুভূতি নিয়ে কথা বলেছেন বিসিবির ডিজিটাল প্ল্যাটফর্মে। শুক্রবার 17 মে তাসকিন আহমেদের সেই প্রতিক্রিয়ার ভিডিও প্রকাশ করেছে বিসিবি। সহ অধিনায়কের দায়িত্ব নিয়ে তাসকিন বলেন, আমি অনেক ভালো অনুভব করছি, দলেও আছি, সহ অধিনায়কও হয়েছি, শুক্রিয়া আল্লাহর কাছে। দল ঘোষণা যখন পিছিয়েছে একটা জিনিসই মনে পড়েছে যে 2019 বিশ্বকাপের আগে মন খারাপ করে মিরপুর স্টেডিয়াম থেকে চলে গেছিলাম। আরেকটা বিশ্বকাপে আমার অপেক্ষায় দল ঘোষণা 2 দিন পিছিয়েছে। একজন খেলোয়াড় হিসেবে এটা অনেক সম্মানের, চেষ্টা করব এই সম্মানের মূল্য দেওয়ার। জাতীয় দলের একজন সদস্য হিসেবে নিজের অনুভূতির কথা জানাতে গিয়ে তাসকিন বলেন, বাংলাদেশ দলে যখনই সুযোগ পাই প্রতিবার অন্যরকম এক অনুভূতি হয়, দেশের হয়ে খেলার অন্যরকম এক গর্ব অনুভূতি। এটা ব্যাখ্যা করা কষ্ট আমার জন্য। যখন আমি আবার ফিরে এসেছি এরপর থেকে অনেক মূল্য দেই এই জায়গাকে। তিনি আরও বলেন, আমি যখন 2.5 থেকে 3 বছর বাইরে ছিলাম তখন বুঝতে পেরেছি বাংলাদেশ দলের হয়ে খেলার শান্তি অন্য কিছুতে নেই, এটা আসলে মূল্যহীন। আমি বাংলাদেশ হয়ে একটা ম্যাচ খেলার জন্য মরিয়া ছিলাম, কারণ সবাই বলতো আমি শেষ। নিজের সঙ্গে জেদ করে একটা ম্যাচ খেলতে চেয়েছিলাম যে আমি আরেকবার লাল সবুজ জার্সি পরব। দীর্ঘ সময় জাতীয় দলের হয়ে খেলেছেন তাসকিন। এখন দলের দায়িত্ব নেওয়ার সময় হয়েছে বলে মনে করেন তিনি। এখন আমার দেয়ার সময়ও হয়েছে। আমি আগের চেয়ে উন্নতি করেছি, অভিজ্ঞ হয়েছি। এত বছর খেলে আমি যদি উন্নতি না করি তবে আমি আমার দেশের সঙ্গে অন্যায় করছি। এত বছর ক্রিকেট বোর্ড আমাকে টেনেছে, খেলিয়েছে, সুযোগ দিয়েছে। এখন আমার সময় পরবর্তী কয়েক বছর দেশকে ভালো কিছু দেয়ার। চোট থেকে সেরে উঠতে এখনও প্রায় 3 সপ্তাহ সময় লাগতে পারে তাসকিনের। ডানহাতি এই পেসার অবশ্য জানিয়েছেন তিনি আগের থেকে ভালো অনুভব করছেন। এদিকে বিশ্বকাপে শান্তর সহ অধিনায়ক হিসেবে রয়েছেন তিনি। এমন দায়িত্ব পেয়ে শুকরিয়া আদায় করে তাসকিন বলেন, আমি অনেক ভালো অনুভব করছি, আমি দলেও আছি, সহ অধিনায়কও হয়েছি, শুকরিয়া আল্লাহর কাছে। প্রিয় দর্শক বন্ধুরা, তাসকিন কি পারবে বিশ্বকাপের মঞ্চে ভালো কিছু করতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।